ইন্টারন্যাশনাল টি-টোয়েন্টি ক্রিকেটে ব্যাটসম্যানদের বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ ব্যাটসম্যানরা বলারের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকিয়ে গ্যালারিতে থাকা দর্শকদের মাতিয়ে থাকেন। টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এমন কিছু ব্যাটসম্যান রয়েছে যারা বলারদের প্রত্যেকটি বলকে ছক্কা হাঁকানোর সামর্থ্য রাখে এবং ক্রিকেট ইতিহাসে তারা এক ইনিংসে এমন কিছু রান করেছে যা বর্তমান বিশ্বের ব্যাটারদের কাছে শুধু স্বপ্ন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে ব্যক্তিগত সবচেয়ে বড় ইনিংস খেলা পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। Number one, Chris Gayle, the universal boss Chris Gayle. Caribbean বাঁহাতি opener batter Chris Gayle. Chris Gayle নামটাই যেন একটা ব্র্যান্ড। ক্রিস গেল তার ক্রিকেট ক্যারিয়ারে অসংখ্য রেকর্ড করেছেন, যেগুলো ভাঙা একেবারেই অসম্ভব বর্তমান বিশ্বের ব্যাটারদের কাছে। ক্রিস গেল তিনি বিশ্বের সকল ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলে থাকেন। দুই হাজার তেরো সালের আইপিএলে ক্রিস গেল তিনি তার নামের পেছনে গড়েন এক অনন্য রেকর্ড। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে একশত পঁচাত্তর রানের কালজয়ী এক বিধ্বংসী ইনিংস খেলেছিলেন ক্রিস গেল। ক্রিস গেল তিনি তার বিধ্বংসী ব্যাটিংয়ে সেই দিন পুনে ওয়ারিয়র্সের বোলারদের বিপক্ষে মাত্র ছেষট্টি বলে একশো পঁচাত্তর রান করেছিলেন, যেখানে সতেরোটি ছক্কা এবং তেরোটি চার হাঁকিয়েছিলেন ক্রিস গেল। এবং ক্রিস গেলের একশো পঁচাত্তর রানের এই ইনিংসটি ছিল টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় একটি ইনিংস। ক্রিস গেলের সেই ম্যাচে সতেরোটি ছক্কা ছিল এক ম্যাচে সর্বোচ্চ ছক্কা হাঁকানোরও একটি record. Number two, Aaron Finch. Australian ক্রিকেটের সাবেক বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন অ্যারন ফিঞ্চ দুই হাজার আঠারো সালে ইন্টারন্যাশনাল টি-টোয়েন্টি ক্রিকেটে জিম্বাবুয়ের বিপক্ষে গড়েছিলেন তার নামের পেছনে এক world record. T twenty cricket ইতিহাসে সবচেয়ে বড় একটি ইনিংস খেলেন অ্যারন ফিঞ্চ। জিম্বাবুয়ান বোলারদের উপরে একক আধিপত্য দেখিয়েছিলেন সেই দিন অ্যারন ফিঞ্চ। জিম্বাবুয়ান বোলারদের বলগুলোকে তুলোধুনা করে পিটিয়ে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে মাত্র ছিয়াত্তর বলেই একশো বাহাত্তর রান করেন অ্যারন ফিঞ্চ। অ্যারন ফিঞ্চ তার একশত বাহাত্তর রানের এই ইনিংসটি সাজিয়েছিলেন পাঁচটি ছক্কা এবং ষোলোটি চারের সাহায্যে। অ্যারন ফিঞ্চের একশো বাহাত্তর রানের ইনিংসটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটেও সবচেয়ে বড় একটি ইনিংস এবং টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় পাঁচটি ইনিংসের মধ্যে নাম্বার দুয়ে রয়েছে অ্যারন ফিঞ্চের একশো বাহাত্তর রানের এই innings. Number three, Hamilton Masakadza, Zimbabwe. Zimbabwean ক্রিকেটের টপ অর্ডার একজন হার্ড হিটার ব্যাটসম্যান হ্যামিল্টন মাসাকাদজা। দুই হাজার আঠারো সালে জিম্বাবুয়ান টি-টোয়েন্টি লিগে হ্যামিল্টন মাসাকাদজা তিনি মাত্র একাত্তর বলে একশত বাষট্টি রানের এক দুর্দান্ত বিধ্বংসী ইনিংস খেলেছিলেন, যেখানে তিনি এগারোটি ছক্কা এবং চোদ্দোটি ফোরের সাহায্যে সেই ইনিংসটি সাজিয়েছিলেন হ্যামিল্টন মাসাকাদজা এবং সেই দিন দুইশত আঠাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন Hamilton Masakadza. Number four Hazratullah Zazai. Afghan ক্রিকেটের হার্ড হিটার একজন টি-টোয়েন্টি ব্যাটসম্যান হজরতুল্লাহ জাজাই। দুই হাজার উনিশ সালে আয়ারল্যান্ড এবং আফগানিস্তানের মধ্যকার একটি টি-টোয়েন্টি ম্যাচে আফগান ওপেনার ব্যাটার হজরতুল্লাহ জাজাই তিনি সেই দিন আয়ারল্যান্ডের বলারদেরকে নিয়ে সেই দিন ছেলে খেলায় মেতে উঠেছিলেন হজরতুল্লাহ জাজাই এবং একের পর এক বলগুলোকে বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি হাঁকিয়ে বাষট্টি বলে একশত বাষট্টি রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন হজরতুল্লাহ জাজাই। আয়ারল্যান্ডের বলারদের বলগুলোকে সেই দিন মনে হয় তিনি ফুটবলের মতন দেখছিলেন এবং অনায়াসে বলগুলোকে বাউন্ডারি হাঁকাতে পারছিলেন হজরতুল্লাহ জাজাই। হজরতুল্লাহ জাজাই তিনি তার একশত বাষট্টি রানের ইনিংসটি সাজিয়েছিলেন ষোলোটি ছক্কা এবং এগারোটি চারের সাহায্যে। ক্রিস গেলের পরে একমাত্র ব্যাটসম্যান হিসেবে এক ইনিংসে ষোলোটি ছক্কা হাঁকানোর রেকর্ড গড়েন Hazratullah Zazai. Number five Adam Lyth, England. ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে অ্যাডাম লায়াত তিনি ইংল্যান্ডের টি-টোয়েন্টি লিগে মাত্র তিয়াত্তর বলে একশত একষট্টি রানের এক বিধ্বংসী ইনিংস সাজিয়েছিলেন, যেখানে অ্যাডাম লায়াত তার একশত একষট্টি রানের এই ইনিংসটি সাজিয়েছিলেন মাত্র সাতটি ছক্কা এবং বিশটি ফোরের সাহায্যে। একশত একষট্টি রানের এই ইনিংস খেলে তিনি তার নামের পেছনে সেই দিন এক অনন্য ওয়ার্ল্ড রেকর্ড করেন এবং টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এক ইনিংসে ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস খেলা ব্যাটারদের তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন ইংল্যান্ডের এই ক্রিকেটার অ্যাডাম লায়াত। তো বন্ধুরা, টি-টোয়েন্টি ক্রিকেটে ক্রিস গেলের একশো পঁচাত্তর রানের এই ইনিংসের রেকর্ডটি কেউ কেউ ভাঙতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।